ধন্যবাদ। <clears throat> jonomukti আন্দোলন। আপনি শাহরিয়ার কবির ব্যারিস্টার, তিনি আজকে বলেছেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে অ্যাটলিস্ট আল্লাহকে বলতে পারবেন যে আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এসেছি। আসলে এর উত্তরে আমি কি বলবো? আগে ছিল একটা মুরগি কবির, এই মুরগী কবির উধাও, এখন ভেড়া কবির আসছে। এই ভেড়া কবির, এই যে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আসলে সে একটা অলমোস্ট ফাউল এবং আপনার বাটপার বলা যায়। এ কিভাবে আপনার কোথা থেকে কিভাবে এই যে ব্যারিস্টারি পাশ করলো? এর আগে বলেছিল যে জান্নাতে যাইতে চাইলে জামাত ছাড়া কোনো অপশন নাই, নো অপশন, বাহাত্তর কাতারের সামনের জান্নাতে যাইতে চাইলে। এরপরে আজকে এই কথা বললেন বেশ সুন্দর করে, আর জামাতের লোকজন খুব এটা আবার সাপোর্ট দিচ্ছে। আসলে জামাতের যে বিষয়গুলো হচ্ছে কি, আপনারা বুঝবেন যে এরা আজ পর্যন্ত জাতীয় রাজনীতিতে সত্য কথা বলছে কিনা আমি পাচ্ছি না, একটা উদাহরণ আপনি দিতে পারবেন না। তাদের মিথ্যাচার, গুজব, প্রতারণা, এই কাজগুলোই তারা করতেছে। এবং তারা এসে বলবে এটা বিএনপি কেন বলছে, এটা আমরা বলছি, অথচ পাঁচই আগস্টের পর বিএনপির নামে এখনো কথা নাই। নিজেরা চাঁদাবাজে অনেক এবং তাদের এনসিপি ফার্স্ট, অথচ বিএনপির নামে চাঁদাবাজি বট বাহিনী দিয়ে প্রচার করেছে। উনিশশো একাত্তর সালে গোলাম আজম সহ সাতত্রিশ জন পালায়ে গেছে, অথচ বলে ওয়ান ইলেভেনের সময় তারেক রহমান দলের সেকেন্ড ম্যান, চিকিৎসার জন্য গিয়েছেন, যদি হলফনামা দেয়, মুসলেখা দেয়, চিকিৎসা করা দরকার ছিল। সে ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া যায় না, দলের প্রধান তো ছিল, অথচ সেইটা বলবে। এই আওয়ামী লীগের সময় আবুল কালাম আজাদ পালাই গেছে জামাতের, এই আইসা স্যালেন্ডার করলো, আত্মসমর্পণ করলো পরশু দিন, এবং লুঙ্গির তলে তো সব গেছি। আজকে তারেক রহমান একবারও কিন্তু জামাতকে বলে নাই। একবার বলছে বিএনপির নেতাকর্মী, সমর্থক, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা গুপ্ত ছিলেন না, আপনারা সুপ্ত ছিলেন না, আমাদের প্রশংসা করছে, এটা ওনাদের লাগছে। আবার বলছে যে আল্লাহ তাআলা যেটা মালিক সেটা অন্য কেউ দিতে পারে না, দিলে শিরক হয়। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় যখন বিপদ আপদ অনেক গজব হয়, খরা বৃষ্টি হয় বা ভূমিকম্প হয়, মসজিদে মসজিদে ইমাম মহোদয়রাই বলে যে দেশে অবিচার, নৈরাজ্য, রাহাজানি, অমুক তমুক, অর্থাৎ আল্লাহর প্রতি অনেকের কার্যক্রম নেই, এই জন্য এই বিপদগুলো হচ্ছে। সেই জন্য তারেক রহমান বলছে যে আজকে যারা আল্লাহকে তোয়াক্কা করতেছে না, ইসলামকে হালকা করে ফেলতেছে, কোরআনকে হালকা করে ফেলতেছে, নবীকে, যার কারণে হয়তোবা এরকম ভূমিকম্প এই জন্যও হতে পারে। সেটা তো স্বাভাবিক ব্যাপার হতেই পারে। এবং ওনাদের সম্পর্কে যখন বলে যে ওনারা মুসলমানের মধ্যে নাই, ওনারা মুনাফেক, কারা বলে? গ্র্যান্ড মুফতি, মনে করেন সেই মুফতি নাজমুল হাসান কাশিমি, গ্র্যান্ড মুফতি আব্বাসী, এরপরে মনে করেন যে সেই আপনার বিভিন্ন মুফতি যারা আছেন, মহিবুল্লাহ বাবুনগরী, এরা যখন বলে সেইখানে কোনো কথা নেই। দিলাওয়ার হোসেন সাঈদী তো অনেক কথা বলেছে যা একটার সাথে এখন জামাতের মিল নেই। তাই আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে মিজানুর রহমান আজহারি বলছে যাদের মনে এক আর মুখে এক, মানে অর্থাৎ পার্থক্য, এরা হচ্ছে মোনাফেক। আর একটা হচ্ছে যারা মিথ্যা কথা বলে, এরা হচ্ছে মোনাফেক। তাই আপনি আজকে দেখতেছেন যে চরমোনাই হুজুরকে স্পষ্টভাবে জামাতের আবদুল্লাহ তাহের বলছে যে আমেরিকা যখন আমাদের ডাকছে, বলছে যে আপনারা মৌলবাদী সংগঠনকে নিয়েছেন কিভাবে, আপনারা বলছে না আমরা তো ইসলামী শরিয়া মোতাবেক কোনো রাষ্ট্র চালাবো না, আমরা মৌলবাদী কোরআনের আইন চালাবো না, সবগুলো বলেছি, ওটা ঠিক হয়ে যাবে। এই যে তাদের চিন্তা ভাবনা কথাবার্তা, একদিকে বলে কোরআনের আইন, ওদিকে আবার হিন্দু। কৃষ্ণনন্দী বলে যে এই জামাত কোনো মুসলমান না, এরা সব ধর্ম মিলিতভাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এই বিষয়গুলো কি আর বলবো, বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষকে বিএনপি বলেন আর জামাত বলেন, নয় ছয় বুঝাবার সুযোগ নাই। ইনশাল্লাহ সবাই সচেতন এবং এরকম ধোকা দেওয়া, প্রতারণা করা বিএনপিও পারবে না, জামাতও পারবে না। ইনশাল্লাহ আশা রাখি সকলকেই কঠিনভাবে একেবারে সতর্ক হতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। মনে হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়তো বা ওই যে জামাতের লোকজন বলে যে আল্লাহ উঠে পড়ে লাগছে তাদের ক্ষমতায় আনতে, আমার মনে হচ্ছে যে আল্লাহর সাথে ওরা এত সাংঘর্ষিক, কোরআনের সাথে এত সাংঘর্ষিক, নবীর সাথে এত সাংঘর্ষিক হচ্ছে যে আল্লাহ তাআলাই ওদের দ্বারা ভুলগুলো করিয়ে যাতে ক্ষমতায় না আসতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করবে। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।